আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো স্বরাজ কোম্পানির Swaraj eight double five F E, অনেক জনপ্রিয় মডেল, অনেক জনপ্রিয় গাড়ি। গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে রোটার সহ, রোটার সহ গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আপনারা লোকেশনে যাবেন, গিয়ে শুন গিয়ে দেখে শুনে গাড়িটা কিনবেন, কোনো সমস্যা নেই। আর গাড়িতে যেরকম দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরাটা ঘোলার কারণে আর কি ভালোভাবে ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। আপনারা লোকেশনে যাবেন, অবশ্যই গিয়ে দেখে শুনে নেবেন, চালাই নেবেন, এক টাকারও কোনো কাজ নেই, বর্তমান রানিং গাড়িটা চলতেছে। আর স্বরাজের কিন্তু আপনারা জানেন বা শুনবেন যারা জানেন না যে ইঞ্জিন গিয়ার বক্স, বিশেষ করে গিয়ার বক্স কিন্তু স্বরাজের মতন কোনো কোম্পানির এখন পর্যন্ত গিয়ার বক্স এরকম স্ট্রং গিয়ার বক্স নেই। তো গাড়িটা যেরকম দেখতেছেন এই অবস্থায় বিক্রি করা হবে। এটা লোকেশন হচ্ছে রংপুর পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জে আছে গাড়িটা রোটার সহ, তো অন্য রোটার সহ। গাড়িটার কাজ করা হয়েছে শুধু, গাড়িটাতে কাজ করা হয়েছে শুধু ফুয়েল পাম্প আর ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে এবং হাইড্রোলিক পাম্পের কাজ করা হয়েছে। তাছাড়া ইঞ্জিন, গিয়ার বক্স, অন্য কিছু সব কিছু আনটা, যেমন টুকটাক তো কাজ করা হতেই পারে। আর গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো সাল থেকে গাড়িটা চলতেছে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যাবেন। আর যারা গাড়ি বিক্রির জন্য বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে, ওই নাম্বারে বিজ্ঞাপন দিতে পারবেন আর কি। তো গাড়িটার ঘন্টার মিটার বর্তমানে কাটা আর কি, যদি অনেক পুরাতন গাড়ি, সতেরো সালের গাড়ি। তারপর গাড়িটা কিন্তু দুই আড়াই বছর ধরা ছিল শোরুমে, গাড়িটা দুই থেকে আড়াই বছর ধরা ছিল শোরুমে, শোরুম থেকে নেওয়া আর কি। আর গাড়িটা কিন্তু এখন রানিং চলতেছে, রানিং চলতেছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে রোটার সহ, রোটার ইঞ্জিন সহ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া, দামাদামি করার অপশান আছে। পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া, আপনারা দামাদামি করতে পারবেন। আর অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কত হলে নিতে পারবেন, কীরকম সব কিছু বিষয় আসায়। আর মাহাজনের নাম্বার দেওয়া আছে, মাহাজন শাহিন ভাই, সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।